প্রায় অনেক দিন ধরে মেয়েরা বলছিল যে মা চলো কোথাও ঘুরতে যাই, কিন্তু সময়ের কারণে বের হওয়া হয় না। তো আজকে বিকেলবেলা করে একটু বের হয়ে গেলাম। আমাদের এখানে একটা নতুন পার্ক হয়েছে, তো মেয়েরা বলছিল যে পার্কে যাবে, একটু দুষ্টামি করবে ওরা। তো ওদেরকে নিয়ে চলে আসলাম পার্কে, আর সাথে আসলো আমার একটা দিদি আর একটা ননদ। তো আমরা চলে আসলাম এখানে পার্কে। এসে ঢুকে একটা টিকিট কাটলাম দশ টাকা দিয়ে। তো এসে তো আমার মেয়েরা তো মহা খুশি, দেখো এখানে কি লাফালাফি দৌড়াদৌড়ি করতেছিল। তো এদিকে বড় মেয়েটা ছিল একটু মন খারাপ, কি জানি কি জন্য মন খারাপ, তো বলতেও ছিল না। ওকে বললাম যে দোলনায় চড়, ঘোড়ায় ওঠ না, কিছুতে কিছুতে উঠবে না ও। তো এখানে চুপচাপ বসে আছে। আর এদিকে ছোটো মেয়ে তো খুবই দুষ্টামি করতেছে, ও তো মহা খুশি। ও আস্তে আস্তে বলতেছিল যে মা আমি ঘোড়ায় চড়বো, দোলনায় চড়বো, স্লিপারে চড়বো। তো ওই দেখো এসে চড়া শুরু করে দিয়েছে। আর এদিকে বড় মেয়েটা চুপচাপ বসে আছে, কি জানি মন খারাপ কি জন্য। অনেকবার জিজ্ঞেস করলাম যে তোর মন কি জন্য খারাপ, ও বলতেছিল না। তার এদিকে তো ও মহা খুশি, আর আমরা এদিকে ঘুরে ঘুরে সব কিছু দেখতেছিলাম। তো এখানে বাচ্চাদের জন্য যে পার্কটা হয়েছে ও অনেক ভালো হয়েছে, বাচ্চারা মাঝে মধ্যে এসে একটু দুষ্টামি করতে পারে। আরও অনেক বাচ্চারা আসছিল, দেখতেই পাচ্ছ। এই যে দেখো কত দুষ্টামি করতেছিল ওরা। আর এই যে দেখো ছোট্ট একটা পিচ্চি বাবু, ও এখানে এসে উঠে ওর বাবাকে বলতেছিল বাবা আমার একটা ছবি তুলে দাও। ওটা শুনে আমার এমন হাসি পাইছিল আর খুব ভালো লাগতেছিল ওর কথাগুলো। তার এদিকে দেখো ওরা সবাই ঘোড়ায় উঠে গেছে। আর এদিকে পার্কে দুটো লিচু গাছ ছিল, তো ওখান থেকে আমাদেরকে কয়েক এক লিচু পেড়ে দিল এক থোকনা। তো উনি লিচু নিয়ে আমাদেরকে দেখাচ্ছিল আর আমরা দোলনায় বসে দোল খাচ্ছিলাম। আর এদিকে দেখো ওনারা মা মেয়ে দোলনায় বসে দোল খাচ্ছে আর হাই পাই দিচ্ছে। আর এদিকে মেয়ে লিচু খেয়ে পিছনের দিকে ফেলতেছে, তো ওদেরকে একটু ভিডিও করে নিলাম। মা উঠে গেছে, এখন মেয়ে আরেকটা বসছে আর মা মেয়েকে পিছন থেকে দোল খাওয়াচ্ছে। তো খুবই খুবই মজা করতেছিলাম আমরা। তা আসলে বাচ্চাদেরকে নিয়ে একটু কোথাও ঘুরতে যেতে হয়। আর এদিকে আমার বড় মেয়ের মনটা মনে হয় একটু ফ্রি হয়েছে, এখন মনে হয় ওর মনটা একটু ভালো হয়েছে, সেজন্য ও এতক্ষণ কিছুতে বসেও নাই, উঠেও নাই, চড়েও নাই, এখন চড়ছে। আর এদিকে উনি বলতেছে ওনাকে একটু নায়িকা স্টাইলে ভিডিও করে দিতে, তো ওনার একটু ক্লিপ নেওয়া হচ্ছে। আর এদিকে আমার মেয়ে বলতেছে যে একটা ফোস্ট ফোস দিই যে গাছ থেকে আমি লিচু চুরি করতেছি। এখন ও লিচুটি এমনভাবে টান দিচ্ছে যে গাছ থেকে চুরি করতেছে না হাত থেকে চুরি করতেছে ওইটাই দেখা যাচ্ছে।